এটা হচ্ছে আপনার জেড প্লাস হাইড্রোলিক সিট কভার, আপনার ডাবল ফ্লাশ, ফিটিংস এর গ্যারান্টি বারো বছর, জেড প্লাস। এই যে দেখেন ভাই, দেখেন দেখেন hydraulic seat cover, double flush.
প্রথমেই offer
এই যে এখানে একটা রয়েছে, এটা hydraulic seat cover, marble shape, double flush, fittings এর গ্যারান্টি পাঁচ বছর। বেসিং দাম মাত্র চার হাজার টাকা। দেখেন কত সুন্দর বাগা বেসিং, দাম মাত্র বত্রিশশো। প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো, প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো, বাগা বেসিং প্যাডেল বেসিং সহকারে দাম মাত্র বাইশশো টাকা।
ভাই এক হাজার টাকার কি আছে আজকে?
এক হাজার টাকা থাকবে হচ্ছে যে কর্নার বেসিং, কর্নার বেসিং দাম মাত্র এক হাজার। আর এই যে টপ বেসিং দাম মাত্র বারোশো। এটা
হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটু আনকমন কিছু দেখানোর জন্য। আজকে আমরা চলে আসছি আপনাদের কমোড বেসিং এবং বাথরুম ফিটিংস এর মালামাল দেখানোর জন্য। যারা হচ্ছে স্টক লট কিনতে ভয় পাচ্ছেন, যাদের বাজেট একটু ভালো, যারা এ গ্রেডের প্রোডাক্টগুলো চাচ্ছেন যে কোথায় গেলে একটু কম দামে এ গ্রেডের প্রোডাক্টগুলো পাবেন বা স্টক লটের প্রোডাক্টগুলো পাবেন, সবার জন্য সব রকম ব্যবস্থা আছে। চাইলে স্টক লট নিতে পারবেন, চাইলে এ গ্রেড নিতে পারবেন। আজকে আমরা চলে আসছি সাদি এন্টারপ্রাইজ। আর সাদি এন্টারপ্রাইজ মানেই কিন্তু অফার। আপনাদের এখানে এ গ্রেড এবং হচ্ছে স্টক লট, এই দুইটাই ক্যাটাগরি টাইস কমোড বেসিং এবং হচ্ছে সবকিছু পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে সাহায্য করবে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স যারা দেখতেছে তারা অবশ্য অবশ্যই ভালো আছে, না হলে এই ভিডিওটা দেখতে পারতো না। তো আমরা সবার জন্য দোয়া করি।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই আজকের অফারটা কি থাকবে আপনার?
আজকে একেবারে স্পেশাল ধামাকা অফার থাকবে যারা যাদের বাজেট কম রয়েছে এবং high commode, top basin, drum basin লাগাতে চায় আর অন্যান্য ভালো ভালো মাল লাগাতে চায়, তারা চলে আসবেন। আমি দিয়ে দিব মার্কেট থেকে অর্ধেকের চেয়েও কমে ভাই।
তাই নাকি?
ভাই হাই কমোড দিয়ে শুরু করি। এই যে দেখেন ভাই, দেখেন দেখেন hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি পাঁচ বছর, দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
প্রথমেই offer তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন হাই কমোড।
আচ্ছা,
কালার রয়েছে সাদা এবং অফ হোয়াইট। এই যে এখানে একটা রয়েছে, এটা hydraulic seat cover, marble shape, double flush, fittings এর গ্যারান্টি পাঁচ বছর, দাম মাত্র তিন হাজার আটশো। এখানে একটা রয়েছে ভিক্টোরিয়া মডেলের ভিতরে, এখানে হাইড্রোলিক সিট কভার থাকবে, ডাবল ফ্লাশ, ফিটিংস এর গ্যারান্টি পাঁচ বছর, এটা দাম মাত্র তিন হাজার আটশো টাকা। ভাই দেখেন কত সুন্দর শেপ, এখানেও হাইড্রোলিক সিট কভার থাকবে, ডাবল ফ্লাশ থাকবে, ফিটিংস এর গ্যারান্টি থাকবে পাঁচ বছর, এটা দাম মাত্র তিন হাজার আটশো টাকা। ভাই দেখুন কত সুন্দর স্কোয়ার শেপের ভিতরে সাদা এবং অফ হোয়াইট কালার রয়েছে, ডাবল ফ্লাশ, হাইড্রোলিক সিট কভার থাকবে, ফিটিংস এর গ্যারান্টি থাকবে পাঁচ বছর, দাম মাত্র তিন হাজার আটশো টাকা। ভাই দেখুন আরো ইউনিক ইউনিক ডিজাইনের অনেক মালামাল রয়েছে। এই যেখানে একটা টপ বেসিং রয়েছে মিলানো ইটালি, দাম মাত্র আট হাজার টাকা। ভাই দেখুন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার জেড প্লাস হাইড্রোলিক সিট কভার, আপনার ডাবল ফ্লাশ, ফিটিংস এর গ্যারান্টি বারো বছর, জেড প্লাস, কত সুন্দর শাইনিং, দাম মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকায় দিয়ে দেবো। এটার ভিতরে কালার রয়েছে সাদা এবং অফ হোয়াইট। ভাই দেখুন আমি দেখাচ্ছি কত সুন্দর ইউনিক শেপের ভিতরে আপনার চায়না শেপ, গ্যারান্টি গ্লেজের বারো বছর, hydraulic seat cover, tornado jet flush, double flush, fittings এর গ্যারান্টি বারো বছর, দাম মাত্র পনেরো হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় ব্যবহার করবেন, বারো বছরের ভিতরে সমস্যা হলে কোম্পানি লোক আপনার ঘরে গিয়ে ঠিক করে দিয়ে আসবে। কত সুন্দর চায়না শেপের ভিতরে, দাম মাত্র পনেরো হাজার টাকা।
দেখেন ভাই এখানে একটা রয়েছে, এটা আপনার hydraulic seat cover, seven jet plus, সাতটা ছিদ্র দিয়ে একসাথে পানি বের হবে, শাইনিং এর গ্যারান্টি বারো বছর, ডাবল ফ্লাশ, ফিটিংস এর গ্যারান্টি বারো বছর, দাম মাত্র তেরো হাজার। কালার রয়েছে অফ হোয়াইট এবং সাদা। এই হাইকমোড গুলো আপনারা বাংলাদেশে যে কোনো জেলায় ব্যবহার করবেন, বারো বছর ব্যবহারের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় তাহলে এই কোম্পানির প্রতিনিধি আপনার ঘরে গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এই যে দেখেন ভাই হাইড্রোলিক সিট কভার, ঝর্ণা ফ্লাশ, ডাবল ফ্লাশ, ফিটিংস এর গ্যারান্টি পাঁচ বছর, দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে একটা রয়েছে, এখানেও আপনার হাইড্রোলিক সিট কভার থাকবে, ডাবল ফ্লাশ থাকবে, ফিটিংস গ্যারান্টি থাকবে পাঁচ বছর, টর্নেডো জেট ফ্লাশ, দাম মাত্র আট হাজার। অফ হোয়াইট একই দাম আট হাজার টাকা। এটা টপ বেসিং, দেখেন কত সুন্দর, দাম মাত্র দুই হাজার, কালারিং এর ভিতরে দুই হাজার। এটা হচ্ছে মিলানো ইটালি টপ বেসিং, এটার দাম মাত্র নয় হাজার টাকা, একেবারে ইউনিক। এটা দুই হাজার। এটা দেখেন ভাই, না দেখলে তো বুঝবেন না, এটা হচ্ছে মার্বেল টপ, একেবারে ইউনিক মিলানো ইটালি, দাম মাত্র নয় হাজার টাকা। ভাই স্কোয়ার শেপের টপ বেসিং, দাম মাত্র চার হাজার টাকা। দেখেন ভাই কত সুন্দর শেপ। এটা হচ্ছে ড্রাম বেসিং, দাম মাত্র চার হাজার টাকা। দেখেন কত সুন্দর বাগা বেসিং, দাম মাত্র বত্রিশশো। প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো, প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো, বাগা বেসিং প্যাডেল বেসিং সহকারে দাম মাত্র বাইশশো টাকা।
ভাই এক হাজার টাকার কি আছে আজকে?
এক হাজার টাকা থাকবে হচ্ছে যে কর্নার বেসিং, কর্নার বেসিং দাম মাত্র এক হাজার। আর এই যে টপ বেসিং দাম মাত্র বারোশো, এটা দুই হাজার, এটাও দুই হাজার, এটাও দুই হাজার, জাহাজ মডেল দুই হাজার, এটাও দুই হাজার। দেখুন এখানে রয়েছে আপনার বেসিং প্যাডেল বেসিং সহকারে দাম মাত্র বাইশশো, এটা নিতে পারবেন প্যাডেল বেসিং সহকারে মাত্র পনেরোশো টাকা, প্যাডেল বেসিং সহকারে দাম মাত্র পনেরোশো। এখানে একটা রয়েছে, এটা নিতে পারবেন পঁচিশশো, এটা তিন হাজার, এটা নিতে পারবেন বত্রিশশো, এটা তিন হাজার, এটা নিতে পারবেন পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো। এছাড়াও আরো অসংখ্য মডেলের আপনার ফিটিংস এর মালামাল রয়েছে, রয়েছে টিকে সিং ছোট বড় রয়েছে, রয়েছে মিরর, প্রত্যেকটা মালের উপরে থাকবে ধামাকা অফার। চলে আসুন ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজারটা হচ্ছে আমেরিকান এম্বাসি ঠিক অপোজিট পাশে, এখানে হচ্ছে ভাটারা থানা। এখান থেকে যে কোনো একজন অটো রিক্সা ভাইকে বলবেন বারো বিঘা মোড় যাবো, আসলেই পেয়ে থাকবে মার্কেট থেকে অর্ধেক কমে স্যানিটারি আইটেমের যে কোনো মালামাল।